তাহলে বৈধতার আকারগত প্রমাণ গঠন করো। প্রথমে আছে এ ইমপ্লাইজ বি, তারপরে আছে সি ইমপ্লাইজ নেগেশন ই, তারপরে নেগেশন বি, তারপরে এ ভেল সি, সিদ্ধান্তে আছে নেগেশন ই। তাহলে আমাদের নেগেশন ইটা প্রমাণ করতে হবে। আগে দেখতে হবে নেগেশন ইটা কত নম্বর লাইন আছে, সেই নম্বর লাইনটা আমরা পরে করব। 2 আছে, তাহলে এ সবার শেষের দিকে হবে। মনে মনে ঠিক করতে হবে যে যেটা প্রমাণে চেয়েছে অবশ্যই সেটা শেষের দিকে হবে। এবার দেখতে হবে আমরা প্রথম দিকে কাজ করতে পারছি কিনা। প্রথমে আমরা এ কে পি ধরলাম, বি কে কিউ ধরলাম। তাহলে সূত্রে দাঁড়াচ্ছে P implies Q, P therefore Q. পিটা আছে কিনা, 3 আর 4 এটা আছে, নেই, তাহলে এই সূত্রে আমরা করতে পারছি না। তারপরে আরেকটাও তো ইমপ্লাইজের সূত্র আছে, P implies Q negation Q therefore negation P, সূত্রের নাম এমটি। তাহলে আমরা দেখব এ ইমপ্লাইজ বি আছে, নেগেশন বি কত নম্বরে আছে কিনা, আছে 3 নম্বরে। তাহলে 3 নম্বরে আমরা এটা নেগেশন কিউ পেলাম। তাহলে এই দুটো আশ্রয় বচন পেয়ে গেলে আমরা সিদ্ধান্তটা বসাতে পারি না, তাহলে এখানে সিদ্ধান্তটা বসিয়ে দেবো। তাহলে সিদ্ধান্তটা কি, নেগেশন এ। তাহলে প্রথম আশ্রয় বচন পাইছি 1-এ, দ্বিতীয় আশ্রয় বচন পাইছি 3-এ, সূত্রের নাম এমটি, লিখে দিলাম এমটি। নাম্বার 6, যখন আমরা এমন পেলাম তখন দেখো আমরা বলেছি এইটা পরে হবে, তাহলে আর একটাও তো আশ্রয় বচন ছিল কোনটা, এখানে ছিল না 4 নম্বরে, তাহলে এবার 4-এর কাছে আসবো। তাহলে পি ভেল কিউ আর এই যে নেগেশন পি পেয়ে গেছি। তাহলে সূত্র কি দাঁড়াচ্ছে একবারে P vel Q, A vel C, negation P therefore Q, কিউটাকে C, তাহলে আমরা এখানে সি বসালাম। কত নম্বর কত নম্বর মিলে আছে, এই দেখো 4 আর 5 নম্বর মিলে আছে। তাহলে 4 নাম্বার আর 5 নাম্বার মিলে কিসের সূত্র যাচ্ছে, ডিএস এর সূত্র। ডিএস এর সূত্রটা কি মনে আছে, P vel Q negation P therefore Q, সূত্রের নাম কি ছিল, ডিএস। তাই আমরা এখানে দেখো ডিএস এর সূত্রটা অ্যাপ্লাই করেছি। এবার বলছে আমাদের নেগেশন ই এর কাছে যেতে হবে, তাহলে আমরা নেগেশন ই এর কাছে কিভাবে যেতে পারি, তাহলে বাকি ছিল কে আর 1 করেছি, 3 করেছি, 4 করেছি, 5 করেছি, বাকি আছে কে 2 নাম্বার। তাহলে 2 নাম্বারে এটাকে আমরা পি ধরলাম, এটাকে আমরা কিউ ইমপ্লাইজ দিয়ে কিউ ধরলাম। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে পি ইমপ্লাইজ কিউ। তাহলে পিটা খুঁজবো, এই যে 6 নম্বরে পিটা আছে, তখন আমাদের এই সূত্রে আসছে, কিসের সূত্র আসছে, এমপি। তাহলে পিটা পেয়েছি, বসাবো কে কিউ, তাহলে কিউটাকে নেগেশন ই, তাহলে নেগেশন ই। তাই প্রথম আশ্রয় বচন পাইছি 2-এ, দ্বিতীয় আশ্রয় বচন পাইছি 6-এ, আর এই যে সূত্রটা, সূত্রটার নাম কি ছিল এমপি, তাই লিখে দিলাম এমপি। 2 আর 6 মিলে এমপি। আশা করি সবাই বুঝছো। আগামী মাসের 1 তারিখ থেকে নতুন ব্যাচ চালু হবে, যারা ভর্তি হবা তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। ভর্তি কোর্স ফি মাত্র 1520 টাকা, ঠিক আছে? কোর্স ফি মাত্র 1520 টাকা। 1 সেপ্টেম্বর থেকে নতুন একটা প্রতীকী যুক্তিবিদ্যার ব্যাচ শুরু হচ্ছে।